আল্লাহ পাক বলেন, আহসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন, মানুষ কি ধারণা করে ঈমান এনেছে কথা বললেই তাদেরকে ছেড়ে দেয়া হবে, অহুম লা ইউফতানুন, অথচ তাদের পরীক্ষা করা হবে না। এ কথাটা কে বলছেন জানেন? আপনি ঈমান এনেছেন এ কথা বললেই যে আল্লাহ আপনাকে ছেড়ে দেবে, ব্যাপারটা আদৌ না। আল্লাহ তাআলা অবশ্যই মাস্ট বি আপনাকে পরীক্ষা করবে। ইতিপূর্বে যারা পৃথিবীতে এসেছিলেন প্রত্যেককে আমার আল্লাহ তাআলা পরীক্ষা করেছিলেন, যার ব্যাখ্যা পরের আয়াতে আল্লাহ তাআলা দিয়েছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। পূর্ববর্তী যারা সকলকে আল্লাহ তাআলা পরীক্ষায় ফেলেছিলেন, তাদের পরীক্ষা নিয়েছিলেন কে? ওয়ালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। ঈমানের দাবিতে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী, এটা জাস্টিফাই যেন করেছিলেন কে? এমন একটা পরিবেশ তাদের উপর দাঁড় হয়েছিল, একদিকে খাওয়া দাওয়া নেই, ক্ষুধার যন্ত্রণায় ক্ষুধার দারুণায় গাছের বাকল ছিঁড়ে ছিঁড়ে খেয়ে তারা ক্ষুধা নিবারণ করত। নানা দিক থেকে যখন তাদেরকে নানা দুঃখ দুর্দশা অ্যাটাক করত, তখন তারা এই কথা বলতো, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে? আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহর পক্ষ থেকে রসুলদের মধ্য দিয়ে বার্তা আসতো, আল্লাহর সাহায্য অতি নিকটে। পৃথিবীতে সবচেয়ে বেশি আল্লাহ পরীক্ষা করেছিলেন নবীদেরকে, রসুলদেরকে। কিয়ামতের এক সেকেন্ড আগ পর্যন্ত আল্লাহ পাক যাদেরকে বেশি থেকে বেশি পরীক্ষা করবে তারা হবে ঈমানদার, তারা হবে মুমিন। দিনদারি দেখে দেখে আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদেরকে পরীক্ষা করবে। যার ভিতরে যত দিনদারি বেশি থাকবে তাকে তত বেশি পরীক্ষা করবে। যেন বলেন, সূরা বাকারা 2 নম্বর সূরা 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার 154 নম্বর আয়াতে পাবেন। আল্লাহ তাআলা এই আয়াতের ভেতরে তাগিদ দিয়ে বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আর অবশ্যই আমি আল্লাহ পরীক্ষা করব, বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আর অবশ্যই আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব। এই আয়াতের ভেতরে কয়েকটা বিষয়তে আল্লাহ আপনাকে পরীক্ষা করবে। প্রথম বিষয়টি আল্লাহ দিয়েছেন খাউফ। খাউফুন মানে ভয়, খাউফ মানে কি? আল্লাহ তাআলা বলেন অবশ্যই আমার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা ভয় দিয়ে পরীক্ষা করব। পৃথিবীতে এমন কোন মানুষ আছে যার জীবনে ভয় নেই? এমন কোন মানুষ দাঁড়িয়ে বলতে পারবে যে তার জীবনে ভয় নেই? প্রত্যেকটা মানুষের জীবনে ভয় কম বেশি আছে না নেই? হ্যাঁ, ভয় দিয়ে আল্লাহ এক নম্বরে পরীক্ষা করবে। দুই নম্বরে আল্লাহ পরীক্ষা করবে ক্ষুধা দ্বারা, দারিদ্র দ্বারা, অভাব অনটন দ্বারা। তাহলে ক্ষুধা দিয়ে, দারিদ্রতা দিয়ে, অভাব অনটন দিয়ে পরীক্ষা করে কে? আমরা সামান্য একটু অভাবে পড়লে, আমাদের ভেতরে একটু দারিদ্রতা দেখা দিলে আমরা সবকিছু ভুলে যাই যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এরপরও আল্লাহ আমারে ছাড়ে না। তাহলে এই আয়াত থেকে কি বোঝা যায়? দুই নম্বরে পৃথিবীতে আল্লাহ মানুষকে পরীক্ষা করবে ক্ষুধা দ্বারা, দারিদ্র দ্বারা, অভাব অনটন দ্বারা। তিন নম্বরে আল্লাহ পরীক্ষা করবে অনাকসিম মিনাল আমওয়াল, ধন সম্পদের ক্ষয়ক্ষতির দ্বারা। আপনার রানিং ব্যবসা মুহূর্তের ভেতরে ধসে যাচ্ছে, আপনি কোটি কোটি টাকার বিজনেস করছেন, হঠাৎ করে আপনার বিজনেসে যেন ভাটা পড়ে যাচ্ছে। আপনাকে বোঝা লাগবে এই ধন সম্পদের ব্যবসা বাণিজ্যের ক্ষতির মধ্য দিয়ে আল্লাহ আপনাকে পরীক্ষা করছে। ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এরপরে আপনার জীবনের ওপরে, আপনার নফসের ওপরে, আপনার আত্মার ওপরে আল্লাহ পরীক্ষা চালাবে। ভালো মানুষ হঠাৎ বাড়িতে গিয়ে আপনি অসুস্থ, আপনি খেতেও পারেন না, ঘুমাতেও পারেন না, আপনার এই জীবনটার উপরে নানা ভাবে এরকম কিছু চাপিয়ে পরীক্ষা করতে পারেন কে? এরপরে জমির ফসলাদি, ফল ফ্রুট, ক্ষেত খামারের উপরে আল্লাহ তাআলা এমন কিছু চাপিয়ে দিয়ে আপনাকে পরীক্ষা করতে পারে। এ কথা কে বলছেন যেন? এরকম পাঁচটা বিষয় দিয়ে আল্লাহ বান্দাকে পরীক্ষা করবে। আপনার ভেতরে যদি ঈমান বলে কিছু থাকে, আপনি যদি মুমিন দাবি করেন, ঈমানদার দাবি করেন, আপনি আল্লাহর এই পাঁচটি বিষয়ে মাস্ট বি আপনি উত্তীর্ণ হবার চেষ্টা করবেন। এদের শেষ অংশে আল্লাহ দিয়েছেন অবাশির সাবিরিন, সুসংবাদ ওই ধৈর্যশীলদের জন্য। আল্লাহর পরীক্ষায় যদি কেউ উত্তীর্ণ হতে চায় তাকে অবশ্যই ধৈর্যশীল হওয়া লাগবে। যুগে যুগে যত নবী যত রসুল পৃথিবীতে এসেছেন তাদের ভেতরে যত গুণ ছিল, অন্যতম একটা বলছি ধৈর্য। নবী রসুলদের উপরে এত জুলুম, এত অত্যাচার, এত টর্চার, এত কিছু আসার পরে তারা কি কখনো বিচলিত হয়েছে? ধৈর্য হারা কোন নবী হয়েছিলেন? হ্যাঁ, কোন নবী কোন রসুলের জীবনী পড়ে আপনি এতটুকুন পাবেন যে নবী রসুলরা ধৈর্য হারা ছিলেন? প্রত্যেক নবী এবং রসুলরা ছিলেন কি ধৈর্যশীল? বলেন। কয়েক শ্রেণীর মানুষের সাথে আল্লাহ স্বয়ং থাকে। আল্লাহ তাআলা নিজেই বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীল যারা তাদের সাথে থাকি। সুবহানাল্লাহ বলতে পারেন না? 1500 বছর পূর্বে আল্লাহ নিজেই ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ বলেন মুমিনরা যখন বিপদ আপদে পড়বে, মুসিবতে পড়বে, ওরা আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, ওরা যখন বিপদ আপদ মুসিবতে পড়বে ওরা তখন বলবে ক্বালু ইন্না লিল্লাহ, ওরা তখন বলবে আল্লাহ আমরা তো তোমারই, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তো তোমার দিকেই প্রত্যাবর্তনশীল, আমরা ফিরে যাব কার কাছে বলেন? এজন্য নিরাশ হবার, হতাশ হবার কিছু নেই। বিপদে আপদে মুসিবতে ধৈর্য ধারণ করা লাগবে। পৃথিবীতে সবচেয়ে বড় সাহসিকতার কাজ হচ্ছে বিপদের মুহূর্তে ধৈর্য ধারণ করা।
কয়েকটি জিনিস আছে তেজি ঘোড়ার মতো কাজ করে, তার ভেতরে ধৈর্য একটা। আপনি নিজেকে যদি ধৈর্যশীল বানাতে পারেন, এই তেজি ঘোড়া আপনাকে কিয়ামতের ময়দানে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সূরা জুমার 10 নম্বর আয়াতে পাবেন, ধৈর্যশীলদের ব্যাপারে আল্লাহ নিজেই ব্যাখ্যা দিচ্ছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নিশ্চয় ধৈর্যশীলদের পুরস্কার অগণিত হিসাব ছাড়া। ধৈর্যশীল যারা হবে এদের পুরস্কার হিসাব ছাড়া দেবে কে? এজন্য নিরাশ হওয়া যাবে না। সে কথাই আল্লাহ তাআলা বলছেন, মানুষেরা কি ধারণা করে ঈমান এনেছে, মুখ দিয়ে কথা বললেই তাদের ছেড়ে দেয়া হবে, পরীক্ষা করা হবে না। অথচ আল্লাহ তাআলা বলছেন যে অবশ্যই তাদের পরীক্ষা করা হবে। নানা বিষয় দিয়ে ভাবে আমাদেরও পরীক্ষা করবেন কে? বলে খুব খেয়াল করে শুনবেন, ভালো ছাত্র যারা, ভালো স্টুডেন্ট যারা, তারা পরীক্ষা দেখে মোটেও ভয় পায় না। ভয় পায় কারা? খারাপ ছাত্র যারা, যাদের বাবা খাবার অভ্যাস আছে, যাদের বিড়ি টানার অভ্যাস আছে, পড়াশোনা ক্লাসে ফাঁকি দেওয়ার অভ্যাস যারা আছে, পরীক্ষা আসলেই দেখবেন 180 মাইল বেগে ওর জ্বর ধরে। বলেন না কেন? আমি তো নিজে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি, পরীক্ষার হলে অনার্সের পরীক্ষা দিতে গিয়ে 4 ঘন্টা লিখতে হয়, হাত ব্যথা হয়ে যায়, এরপরও প্রশ্ন শেষ হয় না। আবার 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 দেখি সামনে পেছনে ডানে বামে। আমারই কিছু ভাই আছে শুধু কলম কামড়াতেই থাকে, ও আমার আগে খাতা জমা দিয়ে চলে যায়, আমি লিখে শেষ করতে পারি না, আর ও শুধু কলম কামড়ায়। পরীক্ষা আমার জন্য সহজ, আর ওর জন্য কি না? আপনাদেরকে বোঝাতে পারছি না। এই জন্য ভালো স্টুডেন্ট যারা, ভালো পরীক্ষার্থী যারা, তারা কখনো পরীক্ষা দেখে ভয় পায় না। ভয় পায় কারা? খারাপ স্টুডেন্ট, খারাপ শিক্ষার্থী যারা। এই জন্য প্রকৃত মুমিন যারা, ইমানদার যারা, এরা কখনো আল্লাহর পরীক্ষার ভয় পায় না। ওরা সব সময় আল্লাহর পরীক্ষা দেবার জন্য প্রস্তুত থাকে। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে এক নয় দুই নয়, আল্লাহ 30টারও বেশি পরীক্ষা নিয়েছিলেন। আপনি মিলান, একটা পরীক্ষার ভেতরে ইব্রাহিম ফেল করেনি। প্রত্যেকটা পরীক্ষাতে আল্লাহ ইব্রাহিমের মার্ক পেয়েছে 100-তে 100। সুবহানাল্লাহ বলতে পারেন না? সন্তান হয় না, 90-এর কাছাকাছি বয়স, এরপর নিরাশ হয়েছেন। বৃদ্ধা বয়সে যখন আল্লাহ তাকে সন্তান দিলেন, সন্তান যখন চলার বয়সে উপনীত হলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক। বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল যখন চলার বয়সে উপনীত হলেন, আল্লাহ স্বপ্নে দেখালেন ইব্রাহিম নিজে ইসমাইলকে জবেহ করছেন। কি করছেন? কি করছেন? জবেহ করছেন। প্র্যাকটিক্যাল লাইফে তিনি তার সন্তানের গলায় ছুরি পর্যন্ত চালিয়ে দেখিয়ে দিয়েছেন। এই জন্য খলিলুল্লাহর হাবিবুল্লাহর ভেতরে পার্থক্য আছে না নেই? আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম হলেন খলিলুল্লাহ, আর আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হলেন হাবিবুল্লাহ। আল্লাহকে খুশি করতে গিয়ে এমন কোন কাজ নেই যা ইব্রাহিম আলাইহিস সালাম করেননি। তাহলে আমাদের জাতির পিতা পরীক্ষায় ফেল করেছিলেন না পাস? বলেন, আমরা কি পাস করতে চাই না ফেল? হ্যাঁ, এই জন্য আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হবার জন্য, পাশ করবার জন্য আপনাকে আমাকে সর্বদা প্রস্তুতি নিতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আপনি সূরা আনফাল 8 নাম্বার সূরার 9 নাম্বার পারার 19 নাম্বার পৃষ্ঠার 3 নাম্বার রুকুর 28 নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, ওয়াদামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমরা জেনে রাখো, নিশ্চয় ধন সম্পদ সন্তান সন্ততি এটা তোমাদের জন্য পরীক্ষা, ফিতনা, এটা পরীক্ষা। কে বলছেন? এর থেকে আপনি কি বুঝলেন? ধন সম্পদ সন্তান সন্ততি দুইটাই আল্লাহর পরীক্ষা। এগুলি আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করেন, আবার কাউকে না দিয়ে পরীক্ষা করেন। আবারও রিপিট করছি, কাউকে আল্লাহ দিয়ে পরীক্ষা করেন, আবার কাউকে না দিয়ে। যাদেরকে আল্লাহ দিয়েছে তাদের আনন্দে ফেটে পড়বার কিছু নেই, যাদেরকে দেয়নি তাদের দুঃখ করারও কিছু নেই। এই দুইটাই পরীক্ষা কার? বলেন। যাদেরকে দিয়েছে তাদের কাজ হবে শুকর করা। আল্লাহ আমাকে ধনও দিয়েছে, সম্পদ দিয়েছে, পাশাপাশি সন্তানও দিয়েছে। এই পৃথিবীতে নয়, এদেশে আমরা দেখতে পাই অনেক মানুষের অনেক ধন আছে, সম্পদ আছে, কিন্তু জন নেই, ছেলে মেয়ে নেই। বাংলাদেশের এমন কোন জেলা উপজেলা বাদ নেই, আল্লাহ আমাকে সারা বাংলাদেশ সফর করিয়েছে, ম্যাক্সিমাম জায়গায় অন্তত আমার কাছে এই মানুষগুলি বেশি আসে। হুজুর আমার টাকা পয়সার অভাব নেই, আমার বাড়ি গাড়ির অভাব নেই, অভাব শুধু আমার সন্তানের। আপনার মেহমানদারির দায় ভার সব আমি বহন করেছি। একটু মেহেরবানি করে মুসাফির মানুষ আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন অন্তত আব্বু ডাক শোনার মতো একটা সন্তান আমারে দেয়। নাই এরকম মানুষ? হ্যাঁ, আপনার আছে, আপনার কিছুই মনে হয় না। যার নেই ওর পাশে গিয়ে দাঁড়ান, কি হাহাকার, পরিবারে কোনো অশান্তি নেই। বেরামপুরবাসী কি বলছি, আবেগ দিয়ে শুনলে হবে না, একটু বিবেক দিয়ে নেবার চেষ্টা করবেন। ধন সম্পদ সন্তান সন্ততি এটা আল্লাহর পরীক্ষা। কাউকে দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, আবার কাউকে আল্লাহ না দিয়ে পরীক্ষা করেন। আমাদের উভয়ের কাজ হবে কি করা? শুকর করা। কি করা? আরো জোরে। যাদের নেই হতাশ হবার, নিরাশ হবার, টেনশন করবার কিচ্ছু নেই, আপনি শুকর আদায় করেন, এটা আপনার জন্য একটা পরীক্ষা। যাদেরকে দিয়েছে আনন্দ উল্লাস করবার, গর্বে ফেটে পড়বার কিচ্ছু নেই। আপনাকে অন্তত এখান থেকে শিক্ষা নিতে হবে, খেয়াল করতে হবে আল্লাহ এগুলি দিয়ে আপনাকে পরীক্ষা করছি। আপনার শতভাগ কাজ হবে ইব্রাহিম আলাইহিস সালামের মতো এই সম্পদ দিয়ে, সন্তান সন্ততি দিয়ে যেন আল্লাহর পরীক্ষায় আপনি উত্তীর্ণ হতে পারেন। আপনাকে আল্লাহ দেয়নি, তাতে কি হয়েছে? সুন্দর দুটো হাত তো দিয়েছে, চলার মতো দুইটা পা তো দিয়েছে, দেখার মতো দুইটা চোখ তো দিয়েছে, শোনার মতো দুইটা কান তো আল্লাহ দিয়েছে, সুস্থ সবল একটা দেহ তো আল্লাহ দিয়েছে। আপনি এই বডি দিয়ে, এই দেহ নিয়ে আপনি যেন ইব্রাহিম আলাইহিস সালামের মতো করে আল্লাহর পরীক্ষায় আপনি যেন উত্তীর্ণ হতে পারেন। বেরামপুর মাসে এই জন্য ধন সম্পদ সন্তান সন্ততি উভয়টি যেহেতু আল্লাহর পরীক্ষা, আমরা যেন এই দুইটা দিয়ে আল্লাহর পরীক্ষায় আমরা পাশ করতে পারি। আল্লাহ যেন আমাদের কবুল করে, বলেন আমিন। এরপরে আপনি সূরা আম্বিয়া 35 নম্বর আয়াতের প্রথম অংশে পাবেন, আল্লাহ পাক বলেন অনাবলুকুম বিশাররি ওয়াল খায়রি ফিতনা। আল্লাহ তাআলা বলেন আমি ভালো কিছু দিয়েও আমার বান্দা বান্দিকে পরীক্ষা করি, আবার মন্দ কিছু দিয়েও আমি আল্লাহ পরীক্ষা করি। কে বলছেন জানো? আল্লাহ তাআলা নিজেই বলছেন আমি ভালো কিছু দিয়েও আমার বান্দাকে পরীক্ষা করি, আবার মন্দ কিছু দিয়েও পরীক্ষা করেন কে? তাহলে ভালো কিছু দিয়েও আল্লাহ পরীক্ষা করেন, আবার খারাপ কিছু দিয়েও।
নানা ভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরীক্ষা করবে, এমনকি হাসপাতালের বেডে বছরের পর বছর ফালিয়ে রেখে আল্লাহ পরীক্ষা করতে পারে। রোগ ব্যাধি দিয়েও পরীক্ষা করেন কে? আপনি আইয়ুব আলাইহিস সালামের দিকে তাকান, 18 বছর রোগের মাথায় ছিলেন। কত বছর? দীর্ঘ 18 বছর রোগ শয্যায় ছিলেন। প্রত্যেক রাতের এক তৃতীয়াংশে জিবরাইল চলে আসতেন আর আসার পরে সালাম দিয়ে বলতেন, আল্লাহর পয়গম্বর আইয়ুব, আমার আল্লাহ পাঠিয়েছে, আপনি কেমন আছেন? হযরত আইয়ুব আলাইহিস সালাম প্রতিনিয়ত জিবরাইলের কথার প্রতি উত্তরে উত্তর দিয়েছিলেন আলহামদুলিল্লাহ। আইয়ুব আলাইহিস সালামের যখন জিহ্বা নড়ে না, জিহ্বা নাড়িয়ে নাড়িয়ে যখন আল্লাহর জিকির করতে আর পারছে না, আল্লাহর নাম ধরে আল্লাহরে আর ডাকতে পারছে না, সেই মুহূর্তে জিবরাইল এসে বলেন, পয়গাম্বর আইয়ুব, আমার আল্লাহ জানতে চেয়েছেন আপনি কেমন আছেন। থর থর করে জিহ্বা নাড়িয়েও বলেছিলেন আলহামদুলিল্লাহ। কত বছর? আর আপনার 18 দিন যেতে না যেতে আপনি আল্লাহ রসুল আখেরাত পরকাল সব বিক্রি করে ফেলেন। এগুলি করা যায়। আল্লাহ বিভিন্ন ভাবে আপনাকে আমাকে পরীক্ষায় ফেলবে। আমরা চেষ্টা করব আমরা যেন আল্লাহর সেই পরীক্ষাগুলিতে আমরা পাশ করতে পারি। পারবো না ইনশাআল্লাহ? আপনি সূরা মুলক 67 নাম্বার সূরার 29 নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার 2 নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। বলেন আল্লাহু আকবার। এটার দিকে খেয়াল করেন, আল্লাহ তাআলা বলেন জীবন মরণ এই দুইটা দিয়েও আমি আল্লাহ পরীক্ষা করি। আইয়ুকুম আহসানু আমালা, কে কত বেশি নেক কাজ করে, ভালো কাজ করে। কে বলছেন জানো? আপনার চোখের সামনে সুস্থ মানুষ পরে মারা যাবে, অথচ এক যুগ পার হয়ে যাচ্ছে, অনেক মানুষ অসুস্থ হয়ে বাড়িতে বিছানায় কাতরাচ্ছে। পরিবার চিকিৎসা করতে করতে অনেকবার দোয়া ইউনুস পর্যন্ত হুজুরদের দ্বারা পড়িয়ে নিয়েছে, এরপরও মরে না, মরণ হয় না। অথচ সুস্থ মানুষ বাজার থেকে বাড়িতে যাওয়া মাত্রই শুধু পড়তে দেরি, মরতে দেরি না। না এরকম হচ্ছে না? হ্যাঁ, বিশেষ করে স্ট্রোক রোগটা ব্যাপক হারে দেশে আমরা দেখতে পাচ্ছি। স্ট্রোক হবার পেছনে অনেক কারণ আছে।
বিশেষ করে আমরা ইদানিং দেখতে পাচ্ছি অনেক মানুষ টয়লেটে বাথরুমে গিয়ে স্টক করে, অনেক মানুষ গোসলখানায় গিয়ে স্টক করে। রসুলের কিছু সুন্নাহ না মানার কারণে কিন্তু আমাদের প্রতিনিয়ত এই সমস্যাগুলি হচ্ছে। কথা কি আপনারা শুনতেছেন? খুব খেয়াল করে একটা আমল করবেন, গোসল করতে গিয়ে কখনো আগে মাথায় পানি ঢালবেন না। এরকম লোক এই দেশে কম না বেশি? এই যে প্রখর রোদ চলছে, ও আগে গিয়ে মাথায় পানি ঢালে। আপনি আগে গিয়ে মাথায় পানি ঢালবেন না, তাহলে আপনার স্ট্রোক হবার 100-র ভেতরে 90% সম্ভাবনা আছে। গোসলের সিস্টেম নেই? বলেন, গোসলের সিস্টেম নেই? গোসল করতে গিয়ে গোসলের ফরজগুলি আদায় করবেন। গোসলের ভিতরে অসংখ্য সুন্নাহ আছে, তার ভেতরে আগে ডান কাতে পানি দেবেন, এরপরে বাম কাতে পানি দেবেন, পুরো শরীরটা ভিজিয়ে নেবেন। পুরো শরীর যখন ভিজে যাবে তখন মাথায় কি করবেন? পানি ঢালবেন। রসুলের এই সুন্নাহগুলি আজ অনুসরণ না করার কারণে আজ আমাদের প্রতিনিয়ত এই সমস্যাগুলো হচ্ছে। না, এগুলি করা যাবে না। কথা কি আপনারা শুনতেছেন? বিশেষ করে এই যে তাপদাহ যেভাবে চলছে, আপনি মাঠে ঘাটে যে ধান কাটা কিছুদিন পরে লাগবে, অনেক মানুষকে আমরা দেখতে পাই একেবারে হয়রান প্রেশান হয়ে আসে, ফ্রিজ খুলে ঠান্ডা পানি গপ গপ করে মেটে না। আপনি অন্তত বাহির থেকে আসছেন, নিজের বডিটা অন্তত একটু ঠান্ডা করেন, ফ্যানের বাতাস দিয়ে হোক, নিজে আগে স্থির হন, এরপরে পানি খান। আসলে এই জিনিসগুলো আমরা হেলায় ফেলায় কেটে ফেলার কারণে দৈনন্দিন বিভিন্ন ঝুঁকির ভিতরে আমরা পড়ছি। বেরামপুর মাসি কি বলছে? মরণ দিয়ে জীবন দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। কেন করেন? আল্লাহ তাআলা এই জন্যই করেন মানুষ যেন মরণ দেখে দেখে বেশি থেকে বেশি নেক আমল করতে পারে। তাহলে জীবন মরণ দুইটা দিয়ে পরীক্ষা করছেন কে? এজন্যই তো আমরা দেখতে পাই মানুষ মারা গেলে ওই পরিবারের যত সদস্য আমরা দেখতে পাই অনেকে আছে মসজিদ ঘর ছাড়ে না, মাথায় টুপি খোলে না, ওর আমল আখলাক ওর কৃষ্টি কালচার দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। কাল কোন রকম 40টা দিন কাটতে না কাটতে আগেও যা পরেও তা, না এ তো বিরামপুরে নেই, এগুলো করা যাবে। মুসলিম শরীফের হাদিস বলছি, নবীজি বলেন আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। নবীজি বলেন মুমিনের জন্য দুনিয়াটা হচ্ছে জেলখানা, আর কাফেরদের জন্য গোটা পৃথিবীটা হচ্ছে বালাখানা। মুমিনের জন্য পুরো পৃথিবী দুনিয়াটা জেলখানা। কি খানা?
তামাম পৃথিবীতে যত জেলখানা আছে, কোন জেলখানায় স্বাধীনতা আছে? আমাদের এই বাংলাদেশের 64টা জেলার 64টা জেলখানা আছে, কোন জেলখানায় স্বাধীনতা আছে? মুমিনের পুরো জীবনটা জেলখানা। নবীজি বলেন মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা। মানুষের বানানা জেলখানায় যেমন কোন স্বাধীনতা নেই, কোন মুমিনের জীবনে ওই রকম কোন স্বাধীনতা আছে? আপনি যা ইচ্ছা তাই করবেন, যা ইচ্ছা তাই ছাড়বেন, এটা আপনি করতে পারবেন না। কারণ আপনার জন্য সবকিছু নির্ধারণ করেছেন কে? ওপরওয়ালা। কে নির্ধারণ করেছেন? আল্লাহ তাআলা করেছেন। আপনি এক চুল পরিমাণ কমও করতে পারবেন না, এক চুল পরিমাণ বেশিও করতে পারবেন না। কম বেশি করতে গেলেই আপনার আর ঈমান থাকবে না।